নমস্কার দর্শকবৃন্দ, আমি বানরবাবু আর আপনারা দেখছেন Banar News। আজকের মূল রাজনৈতিক আলোচনা হলো প্রধানমন্ত্রী narendra modi সাম্প্রতিক বক্তব্য যে দিয়েছেন, যেখানে তিনি তৃণমূল কংগ্রেসকে সরাসরি চোর দল বলে কটাক্ষ করেছেন। আর এই মন্তব্য ঘিরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র পাল্টা জবাব। আসুন বিস্তারিত জানি। সম্প্রতি এক নির্বাচনী সভায় প্রধানমন্ত্রী narendra modi পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসকে চোর বলে আক্রমণ করেন। তিনি অভিযোগ তোলেন, রাজ্যের একাধিক দুর্নীতি মামলা, নিয়োগ কেলেঙ্কারি, তহবিল আত্মসাৎ এসবের দায় সরাসরি টিএমসির নেতৃত্বের ওপর। পিএম বলেন, বাংলার জনগণ সব বুঝছে আর চোরদের শাস্তি দিতেই তারা প্রস্তুত। প্রধানমন্ত্রীর মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি ভাবতেই পারিনি দেশের প্রধানমন্ত্রী এত নিচু ভাষা ব্যবহার করবেন। মমতার অভিযোগ, bjp-র নেতৃত্বাধীন দ্বৈত ইঞ্জিন সরকার যেসব রাজ্যে ক্ষমতায় আছে সেখানকার দুর্নীতি, চাকরির কেলেঙ্কারি, কৃষকদের উপর আক্রমণ, এসব দিকে প্রধানমন্ত্রী চোখ বন্ধ করে রয়েছেন। তিনি কটাক্ষ করে বলেন, নিজেদের ঘরে আগুন লেগেছে তা দেখছেন না, অন্যের ঘরে ধোঁয়া খুঁজছেন। এই অভিযোগ পাল্টা অভিযোগ ঘিরে রাজ্যের রাজনীতিতে উত্তেজনা তুঙ্গে। bjp শিবির মনে করছে মমতার দলের দুর্নীতি এখন মানুষের কাছে পরিষ্কার, তাই প্রধানমন্ত্রী সরাসরি আক্রমণ করেছেন। অপরদিকে তৃণমূল বলছে, ভোটের আগে রাজনৈতিক ফায়দা তুলতেই ইচ্ছে করে এই ধরনের মন্তব্য করেছেন মোদি। রাজনৈতিক মহলে বিশ্লেষণ চলছে, এই ভাষা ব্যবহার সাধারণ ভোটারের মনে কেমন প্রভাব ফেলবে তা এখন দেখার বিষয়। মানুষের প্রতিক্রিয়া কি আসছে? রাজ্যের সাধারণ মানুষও বিভক্ত। কেউ বলছেন মোদির মন্তব্য সঠিক, দুর্নীতি হলে তার জবাব তো দিতেই হবে।
আবার অনেকে বলছেন দেশের প্রধানমন্ত্রীকে আরও শালীন ভাষায় কথা বলা উচিত। সোশ্যাল মিডিয়ায় তো চোর কমেন্ট এবং মমতা রিপ্লাই এসবের হ্যাশট্যাগ ইতিমধ্যেই ট্রেন্ড করছে। রাজনৈতিক লড়াইয়ে কড়া মন্তব্য নতুন নয়, কিন্তু প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর এই কথার লড়াই রাজ্যে আগামী নির্বাচনের আবহকে আরও গরম করে তুলেছে। আগামী দিনে bjp ও তৃণমূলের মধ্যে এই বাগযুদ্ধ কিভাবে ভোটযুদ্ধের মঞ্চে প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়। আমরা নজর রাখছি, আপনাদের জানাবো সর্বশেষ খবর। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন বানর নিউজের। আজকের মতো আমি আসি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো চলি, টাটা, বাই বাই।